আপনার কি মনে হয় না যে এখন জামায়াত ইসলাম বলেন বা অন্যান্য রাজ এই চিন্তাকে বাদ রেখে অন্যান্য রাজনৈতিক দল পাশাপাশি আপনাদেরকে বেশ ভালো পছন্দ করছে? এক কথায় আপনার কি সাড়া পাচ্ছেন আপনারা তাদের তাদের সম্পর্কে আপনার কি ধারণা আছে এখন, জনগণের ধারণা কি আপনার? যেহেতু আপনি প্রতিনিয়ত জনগণের সাথে মিশে কাজ করছেন, জনাব শাহজাহান চৌধুরী।
আসলে আমরা জামাত এখন কাকু সমালোচনা করা এবং কাকু দুষ্কৃতিগুলো তুলে ধরা, এগুলিতে আমরা আসলে আর যেতে চাই না। যার যার দলের অবস্থানে তারা তাদের কাজ করবে, জনগণই বাছাই করে নেবে যারা ক্ষমতায় ছিলেন তারা জনগণকে কী দিয়েছে। আপনি যে এই সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোর কথা বললেন, রাজনৈতিক দলগুলো বললেন, এরা সবাই ক্ষমতায় ছিল এবং তারা দেশের শাসন করেছে। এই শাসন অবস্থায় তাদের জনগণ তাদের সামনে এখন বিচার করবে। আমি তাদের ব্যাপারে তারা কি ব্যর্থ না তাদের অর্জন আছে, আমি আজকে সেই আলোচনায় যাব না। আমি শুধু এতটুকু বলবো যে আমরা কোনোদিন ক্ষমতায় ছিলাম না। আমরা দুই হাজার এক সালে শুধুমাত্র ক্ষমতার একটি পার্ট অ্যান্ড পার্সেল ছিলাম, অংশীদারিত্ব ছিলাম, মাত্র দুইটা দুইটা মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছে। আমার মনে হয় বাংলাদেশের মানুষ সবাই স্বীকার করবে এই তিনটি মন্ত্রণালয়ে দুইজন মন্ত্রী তন্ন তন্নতর করে তাদের মন্ত্রণালয়ে দুর্নীতি খোঁজার চেষ্টা করেছে, আল্লাহর মেহেরবানি দুর্নীতি পাই নাই। একানব্বই সালে আমরা আঠারো জন এমপি ছিলাম একানব্বই সালে, এরপরে ছিয়ানব্বইতে আমরা তিনজন ছিলাম, দুই হাজার এক সালে আবার আমরা আঠারো জন নির্বাচিত হলাম, দুইজন মহিলা আমরা পেয়েছিলাম, বিশ জন ছিলাম। আপনি দেখেন এই বিশ জন এমপির লাইফ স্টাইল, একানব্বই আঠারো যারা ছিলাম তাদের লাইফ স্টাইল, আমাদের প্রত্যেকটা এমপির ব্যাপারে আমার মনে হয়
আপনিও মহান সংসদের সদস্য ছিলেন।
আমি দুইবার আল্লাহর মেহেরবানি ছিলাম একানব্বইতে, তখন আমার বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। সেই নির্বাচনে আমার সাথে যিনি লড়েছেন, আওয়ামী লীগের থেকে লড়েছেন বিশিষ্ট শিল্পপতি মরহুম চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তি জনাব আখতারুজ্জামান বাবু মরহুম,
ওনাকে পরাজিত করে আপনি এমপি হয়েছেন।
এরপরে হচ্ছে বিএনপি থেকে জনাব মোস্তফিজুর রহমান সাহেব আলহাজ, উনি অত্যন্ত শিল্পপতি, ধনাঢ্য জমিদার ফ্যামিলি। কিন্তু তাদের তুলনায় আমি বয়সের দিক থেকে, অভিজ্ঞতার দিক থেকে, পয়সা কড়ির দিক থেকে একদম সাধারণ তৃণমূলের একজন ছেলে, গাঁয়ের ছেলে, গ্রামের ছেলে। তো জনগণ আমাকে বাছাই করেছিল। তো আমি বা জনগণের যে ছেলে ওয়াদা যেটা দিয়েছিলাম, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরেও ঠিক আমি সেই ওয়াদা রক্ষা করেই চলছি। আমি এমপি থাকার অবস্থায় এমপির আমিন মার্কেটে আমার ব্যবসা ব্যবসা ছিল, এমপির পর থেকে আমি আর ব্যবসা করি নাই। এবং আমি মনে করেছিলাম যে এমপি থাকা অবস্থায় যদি আমি এই এমপির দোহাই দিয়ে কোনো কিছু করি সেটা আমার জন্য অন্যায় হবে, দুর্নীতি হবে। তো এই জন্যে আমি আপনাদের আপনার কাছে আজকে আমরা জামাত ইসলামীর জনগণ আমাদের বিশেষ করে সোশ্যাল ওয়েলফেয়ারের কাজগুলা জনগণ দেখতেছে, আমাদের এমপিদেরকে দেখতেছে। অতীতে যারা আমাদের মন্ত্রিত্বে ছিলেন, দুর্নীতি ফাঁসির কাস্টে ঝুলেছেন, চলে গিয়েছেন, কিন্তু জনগণ আজকে বলতেছে যে জামাতের মন্ত্রীরা এক পয়সার দুর্নীতিও করে নাই। এমপি যারা ছিলেন তারা জনগণের আজকে এলাকার মধ্যে সবাই স্বীকৃতি দিচ্ছে যে জামাতের এমপিরাই সৎ এবং তারাই দেশপ্রেমিক, তারা জনগণকে ভালোবাসে, জনবান্ধব এবং তারা মানব সেবা তারা করে। তো আজকেও আমরা যখন সুযোগ পেয়েছি চট্টগ্রাম মহানগরীতে দেখেন আমরা এখনও পর্যন্ত চট্টগ্রাম মহানগরীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের কোনো একটা ছেলে কোথাও অন্যায়ভাবে দখলদারিত্ব করেছে আমার মনে হয় সেটা কেউ বলতে পারবে না। এই জন্যেই আমরা প্রথমেই, আমরা কোনো সরকার না, আমাদের কোনো এত পয়সা নাই, তারপরও বাকলিয়ার বীরজাকালের মতো ঐতিহ্যবাহী পুরাতন যেই খালে আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম সেখানে আমরা মাছ ধরেছি এবং সেখানে আমরা নৌকা দিয়েই পারাপার করেছি, নৌকা দিয়ে ভ্রমণ করেছি। এই নদীর পাড়ে আমি শিশু সংগঠনের সম্মেলন করেছি, সিরাত মাহফিল করেছি। আজকে সেই বীরজাকাল সেই এমনভাবে তার অস্তিত্ব পর্যন্ত নাই। আমাদের সম্মানিত mayor, city father doctor Shahadat Hossain সহ আমরা সবাই বৈঠক করে যখন সরকার বলেছে, বিশেষ করে আমার মাননীয় উপদেষ্টা, আমাদের বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী স্কলার, আমার মনে হয় বিশ্বের মতো পাঁচজনের মধ্যে উনি একজন ব্যক্তি, ডক্টর ইউনূস সাহেব, উনি যখন চট্টগ্রামেরই উনি সন্তান, কৃতি সন্তান, উনি যখন বলছে যে এই জলবদ্ধতা নিরসন করতে হবে, সেই জন্য ছয়জন উপদেষ্টাকে চট্টগ্রাম পাঠালেন, প্রথম বৈঠক করলেন। সেই বৈঠকেই সেই বৈঠকে এক্সক্লুসিভ যখন বৈঠক হয়েছে অনেক বাজেটের কথা বলা হয়েছে। তখন আমি বললাম যে আমাকে বাজেট দিতে হবে না, আপনারা যদি আমাকে অনুমতি দেন, আমার জন্য যদি একটা খাল অনুমোদন করেন, আমি আমার পার্টির পক্ষ থেকে কর্মীদেরকে দিয়ে সেই খাল খনন করব। আমরা রাজনীতির দিকে না গিয়ে আমরা সমাজ সেবার দিকে, চট্টগ্রামের জলবদ্ধতা নিরসনের জন্য, জনগণের দুঃখ লাঘব করার জন্য আমরা বীরজাকালের মতো এইরকম পুরাতন খাল, এখন তো প্রায় এক হাজার ফিট আমরা অলরেডি খনন করে ফেলেছি, পরিষ্কার করে ফেলেছি। আমরা চিন্তা করেছি আগামীতেও আমরা এখন আর রাজনীতি নয়, আর কোনো ভেদাভেদ নয়, সমালোচনা নয়, আমরা উন্নয়নমূলক এবং সমাজের মানুষের সেবার উদ্দেশ্যে আমরা এরপরে বিভিন্ন হাট বাজার পরিষ্কার করে চাইনাতে যেভাবে বাজার এবং থাইল্যান্ডে যেভাবে কাঁচা বাজারগুলো আছে সেই মানের করে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রকল্প হাতে নিয়েছি। দোয়া করবেন এই কাজগুলো যেন করতে পারি। আমরা এখন ক্ষমতার দ্বন্দ্ব নয়।